সম্প্রীতি বজায় রাখল অমর জ্যোতি স্বেচ্ছাসেবী সংগঠন মহিলা পরিচালিত বামুনমুড়া বাদু মেন রোড, উত্তর চব্বিশ পরগনা, বারাসাত থেকে। মহিলা দ্বারা পরিচালিত অমর জ্যোতি স্বেচ্ছাসেবী সংগঠন, বামুনমুড়া বাদু মেন রোড, বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। প্রধান উপদেষ্টা সুস্মিতা চক্রবর্তী ও
আপনার নামটা বলবেন? হ্যাঁ,
বলো।
সুস্মিতা চক্রবর্তী। সুস্মিতা চক্রবর্তী, আর এমনি সবাই আমাকে গোপা বলে চেনে।
আপনাদের এই সংগঠনের নাম কি?
অমরজ্যোতি স্বেচ্ছাসেবী সংস্থা।
বামনমুড়া অমরজ্যোতি।
ও বামনমুড়ো।
হ্যাঁ, আগে বলতে হবে।
তারা
আপনাদের সংগঠনের কাজটা কি?
কাজটা হচ্ছে আমরা সব
ওগুলো করি বল।
না বলছি, আমরা সব মহিলারা মিলে বিভিন্ন প্রোগ্রাম করি, যেমন রক্তদান শিবির, যেমন বস্ত্র বিতরণ, যেমন এই বাসন্তী পুজো, হোলি, রাখি বন্ধন উৎসব এবং গণেশ পুজো, কারো বিপদে ছুটে যাওয়া, বিভিন্ন রকম পিকনিক করা, বিভিন্ন রকম অনুষ্ঠান আজকে দীর্ঘ কয়েক বছর ধরে আমরা এইভাবে এই সংগঠন চালিয়ে চালিয়ে যাচ্ছি।
আর বলতে দাও, এক এক করে বলতে দাও। কারোর বিপদে ছুটে যাওয়ার চোদ্দ বছর ধরে করছি।
এই পুজোর বয়সটা কত হলো?
সতেরোতম বর্ষ।
সতেরোতম।
হুম,
আপনারা এই মহিলারাই করছেন?
হ্যাঁ, মহিলারা করছে।
আচ্ছা, আপনাদের আর একটু চাইলে একটু বলুন, কারা কারা বলতে চায় কিছু
যারা করেছে তারা
হ্যাঁ, বলো।
এই পুজো সম্বন্ধে বলুন।
থাক, বলো বলো পুজো সম্বন্ধে বলো,
আপনার নামটা বলবেন?
আমাদের এই পুজো বামনমুড়োর, আমি প্রতিমা সেন সম্পাদিকা।
আগে নামটা বলো।
তো আমাদের আমাদের পুজোটা দীর্ঘ বছর ধরে হচ্ছে এবং এখানে মহিলারা যে ধরনের আনন্দ পায়, আমার মনে হয় নিজেদের বাড়ির পুজোতে হয়তো আমরা নিজেদের বাড়ির পুজোর মতো আনন্দ করি সব মহিলারা মিলেমিশে।
এবার প্রিয়াঙ্কাকে দেবে বলতে।
এবং একটা দিন এবং একটা দিন এমনই হয়, আমরা সেদিনকে আমাদের এই কমিটির তরফ থেকে প্রত্যেক মহিলাকে একই ধরনের শাড়ি দেওয়া হয় এবং আমরা সেই মহিলারা শাড়ির সঙ্গে ব্লাউজ ম্যাচ করে প্রত্যেকে একই ধরনের শাড়ি পরে আমরা এখানে উপস্থিত হই এবং নাচ গান আনন্দ করি। এই আনন্দটুকু আমার মনে হয় এখানে ছেড়ে গেলে আর কোথাও পাবো না। আমরা যে আনন্দ এখানে পাচ্ছি, আমার মনে হয় এই আনন্দটুকু যেন আরও আমরা বাড়াতে পারি, আরও বস্ত্রটা যেন আরও মহিলাদের সঙ্গে বিতরণ করার সুযোগটা পাই। ঈশ্বরের কাছে কামনা করি, মা বাসন্তী দেবীর কাছে আমরা যেন এটা আরও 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 বড় করতে পারি, বা আপনাদের কাছে আশীর্বাদ চাই আমরা যেন এই এটা কমিটির মেম্বার আরও বাড়াতে পারি এবং পুজোটাকে আরও আরও বৃহত্তর করতে পারি।
আপনি সম্প্রতি বার্তা কি দিচ্ছেন?
সম্প্রীতির বার্তা,
হ্যাঁ, মানে সম্প্রতি ও
সম্প্রীতি।
সম্প্রীতি, সম্প্রীতি।
সম্প্রীতি, আমরা হিন্দু মুসলিম সব, আমরা সব এখানে কোনো জাতিভেদ কিছু নেই, সবাই আমরা এক। এখানে সবাই ভাই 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 বোন, আমাদের এখানে কোনো জাতিভেদ নেই, কোনো জাতিভেদ আমাদের মধ্যে নেই।
এবং আমাদেরকে বিভিন্নভাবে মুসলিম ভাইরা সহযোগিতা
আমাদের এখানে অনেক ভাইরা আছে যারা হিন্দু
এবং আমাদের মুসলিম ভাইরাও আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে।
সহযোগিতা করে।
এই যে আমার আমার পাশে আছে সেক্রেটারি সাহেব, বল নামটা বল।
বলো বলো
প্রিয়াঙ্কা মণ্ডল। আমরা হচ্ছে তোমার এই বাসন্তী পুজো সতেরো বছর ধরে উদযাপন করা হচ্ছে, কিন্তু আমরা এখানে ভালো মানে সবাই মিলে মহিলারা, এত মহিলা আছি আমরা, পঞ্চাশ জন মহিলা আছি, সবাই মিলে এনজয় করি, এখানে আনন্দ করি, এখানে সব কিছু আমরা সবার বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ি। কিন্তু আমাদেরও অনেকে অনেক মুসলিম দাদারা আছে, ভাইরা আছে, অনেকেই আমাদের সাহায্য করে আর অনেকে হেল্প করে এই পুজো করার জন্য।
আর কে বলবো?
বল বল। এই পুজোটা সম্পূর্ণভাবে মহিলাদের পুজো। এই পুজোর প্রধান উদ্যোক্তা হচ্ছে সুস্মিতা চক্রবর্তী, আমাদের সকলের প্রিয় মান্তুদি, এলাকায় উনি মান্তুদি নামে পরিচিত। আর এই পুজোর সভানেত্রী থেকে সহসভানেত্রী, সম্পাদিকা, কোষাধ্যক্ষ, এমনকি উপদেষ্টা মণ্ডলী যা আছে সবাই মহিলা। এটা সম্পূর্ণভাবে মহিলাদের পুজো, একক মহিলাদের পুজো। হ্যাঁ, আমাদের বহু মানুষ সহযোগিতা করেন, তারা সদিচ্ছায় এগিয়ে আসেন। আমাদের এই উদ্যোগকে তারা সাধুবাদ জানান, তারা সমর্থন করেন যে এতজন মহিলা মিলে এরকম একটা বড় পুজো আমরা পরিচালনা করছি, সবাই সদিচ্ছায় এগিয়ে আসেন আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা সবার কাছে কৃতজ্ঞ যে আমাদের পাশে থাকার জন্য। আগামী বছরে আমরা এই পুজোটাকে আরও বড় করে করতে চাই, সবার আশীর্বাদ প্রাপ্ত, এবং আমাদের এই কমিটিতে আরও আরও নতুন মহিলারাও আগামী বছরে সংযুক্ত হবে, এটাই আমরা সবার কাছে আশা রাখছি।
আপনার কাছে সম্প্রীতি বার্তা কি জানতে চাই?
এই পুজোতে কোনো ভেদাভেদ নেই, ধনী বড়লোক গরিব কোনো ভেদাভেদ নেই, যে কোনো স্তরের মানুষ এই পুজোতে অংশগ্রহণ করতে পারে। আমাদের এই পুজোর দোয়ার সবার কাছেই খোলা, যে যে কেউ যে কোনো সময় আমাদের এই পুজো কমিটির সাথে যুক্ত হতে পারে। আমাদের হিন্দু মুসলিম সব আমরা ভাই ভাই এখানে একসাথে কাজ করি।
একদম ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা পঞ্চাশটা মহিলা আছি এবং ওই যে বললো সভানেত্রী, সম্পাদিকা এবং ট্রেজারার, যারা প্রত্যেকেই মহিলা। কম বেশি আমরা সবাই মিলে কিন্তু এই যে কে কাজ কম করছে কে বেশি করছে, আমাদের মধ্যে কোনো গণ্ডগোল নেই, কোনো ভেদাভেদ নেই। আমরা কিন্তু সুন্দরভাবে এটা চেষ্টা করি করার। কিন্তু আমি সবার কাছে একটা অনুরোধ জানাবো, আমরা যেমন মহিলারা একা তো এক এক হয়ে কাজটা করতে পারি, তেমনি যদি সবাই যদি আমাদের পেছন থেকে, পুরুষ বলো মহিলা বলো, মহিলারা কেউ কিছু নয়, পুরুষদের কথাই বিশেষ করে বলছি, তারা যদি একটু সহযোগিতা করে আমরা একটু আরও বেশি করে এগিয়ে যেতে পারি। হ্যাঁ, এটাই আমার একটু জানানোর ছিল। আর আমাদের মেয়েদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এবার প্রত্যেকটা মহিলাকে আপনি জিজ্ঞাসা করুন, আমাদের মধ্যে কি হিংসা রেষারেষি কিচ্ছু নেই। আমরা এইভাবে যেন এগিয়ে যেতে পারি। পুরুষরা, আমি বলছি কি, পুরুষরা আমাদের অন্য কিছু না, আমাদের একটু অর্থ দিয়েও যদি একটু সহযোগিতা করে, যেমন মমতা দি আমাদের প্রধান মুখ্যমন্ত্রী, উনি যেমন দুর্গা পুজোয় একটা সহযোগিতা করেন, কিন্তু আমরা এই পুজোটা করছি, আমরা কিন্তু সেইভাবে সহযোগিতা পাই না। খুব কষ্ট করে আমাদের এদিক ওদিক করে ছুটতে হয়, ভীষণ পরিশ্রম করতে হয় দেড় মাস ধরে, তারপরে আজকে এই পুজোটাকে দাঁড় করাই। তেমনি যদি দিদি যদি একটু তাকায়, সবার দিকে তাকাচ্ছে, আমাদের দিকে যদি তাকায়, যদি কিছু দেয়, তাহলে আমাদের খুব ভালো হয়।
ধন্যবাদ আপনাদেরকে। আপনার পূজার সুপুজো হোক।
গীতা সেন, বামুনমুড়া।
আপনাদের এই পুজো সম্বন্ধে জানতে চাচ্ছি আমি, পুজোটা কীভাবে হয় আপনাদের, কোথা থেকে এই টাকাগুলো পাচ্ছে, কারা দিচ্ছে?
হুম, কী হয়েছে আবার একটু বলুন।
এই যে পুজোটা করছেন আপনারা, এই টাকাটা কাদের কাছ থেকে আসছে, কারা দিচ্ছে?
হুম, কাদের কাছ থেকে আসছে, কারা দিচ্ছে?
তা আমি শুনছিলাম নাকি মুসলিম,
চাঁদা আমরা বিভিন্ন জায়গার থেকে সাহায্যের জন্য যাচ্ছি, যেখানে যেমন পাট দিচ্ছে আমরা সেইভাবে নিয়ে চেষ্টা করছি পুজোটা করার।
আমরা একটু শুনছিলাম যে মুসলিমরাও নাকি দিচ্ছে এখানে পুজো।
হ্যাঁ, অবশ্যই ওনারাও আছেন আমাদের, মানে আমাদের সাথে সহযোগিতা করছেন, নানাভাবে অনুষ্ঠানে আসছেন।
এই পুজো সম্বন্ধে আপনার আরও কিছু বক্তব্য বলুন যে আপনি কী চান,
আমি চাই পুজোটা এরকম যেমন হচ্ছে এর থেকে আরও সুন্দরভাবে হোক, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিক আমাদের সাথে, কোনো জাতি ভেদাভেদ না করে সবাই এগিয়ে আসুক, আমরা এটাই চাই।
আর কিছু বলবেন?
না।